সত্যি করে আমাকে ভালোবেসে থাকো, আর তুমি যদি পাখিকে মনে প্রাণে চাও তাহলে আমাকে নিয়ে পালিয়ে চলো। আগামী সোমবার আমার বিয়ে। বিয়ে ঠিকটা কে করলো পাখি তোমার? আমার বাবা ঠিক করলো। কপালটা আমার ফেটে চৌচির হয়ে গেল রে ডিম। সব বাড়া তোর আব্বা লেগে হইলো। তোর আব্বা যদি আগে করে পাখিদের বাড়ি চলে যেত তাহলে এই ঘটনাটা আর ঘটতো না। ঠিকই বলেছিস তো, আর তো কিছু করার নাই, পাখিকে বেলিয়ে পালিয়ে যাওয়া ছাড়া। পাখি, তুমি সত্যি আমাকে ভালোবাসো পাখি? মন থেকে, মনে প্রাণে তোমাকে আমি ভালোবাসি। হ্যাঁ ফুটো, পাখি ঠিক কথাই বলছো, তোমাকে মন থেকে ভালোবাসি। এই হাত যখন তোমার একবার ধরলাম পাখি, ইহকালে আর পরকালে আমি তোমারই সাথী। সারাটা জীবন আমি তোমার হাত ধরে তোমাকে ভালোবেসে যাব। তোমার আর আমার বাবা মা এই বিয়েতে সম্পূর্ণ অমত, কিন্তু তুমি আর আমি মত। তাই বলছি পাখি, পৃথিবীতে যতই ঝড় তুফান আসুক না কেন, এই হাত আমি তোমার কখনো কোনোদিনও ছাড়বো না। মৃত্যুর শেষ নিঃশ্বাস অবধি তোমার এই হাত আমি ধরে থাকবো। তোমাকে আমি আমার বউ করতে চাই। আজ রাতে আমি তোমাকে বাড়ি থেকে নিয়ে পালাবো। তুমি কি আমার সাথে যাবে জান? আমি তোমাকে বিয়ে করবো, তুমি আমার ছেলের মা হবে। পাখি, কোনো চিন্তা ভাবনা করিস না, এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনোদিনও পাবি না। তাই বলি ফুটুর হাত ছাড়িস না, তুই ওকে ভালোবেসে বিয়ে করে নে, ওর সাথে চলে যা গ্রাম থেকে। ফুটো, বলো আমার প্রাণ প্রিয়সী পাখি, কখনো কোনোদিনও তুমি আমায় পর করে দেবে না তো? পাখি জান আমার, তোমাকে যদি আমি কখনো কোনোদিনও পর করে দিই তাহলে আমার মাথাতে শুকনো বাজ কলাম করে পড়বে পাখি। কোনোদিনও এই হাত তোমার আমি ছাড়বো না পাখি। ঠিকই বলছে পাখি ফুটো তোমাকে, আমি তো জানি ফুটো তোমাকে কতটা ভালোবাসে, ও কখনো কোনোদিনও তোমার হাত ছাড়বে না। তুমি নিশ্চিন্তে তুমি ওকে ভালোবেসে বিয়ে করতে পারো। ঠিকই বলছে রে পাখি তোকে, এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনোদিনও পাবি না। ফুটো, আমি তোমার সাথে আজ রাতেই চলে যেতে চাই ঘর ছেড়ে। ঠিক আছে পাখি, রাত নটার সময় তুমি এইখানে আসবে, এখান থেকে নিয়ে আমি তোমাকে চলে যাবো। বেশ ঠিক আছে, তাই হবে। তোমাকে ঘর থেকে কিছুই আনতে হবে না, শুধু তোমার দুটো ড্রেস আর একটা যা হোক ব্যাগ ফ্যাগ নিয়ে তুমি চলে আসবে তাহলেই হবে, বাকি যা করার আমি করে নেবো। বেশ ঠিক আছে, তাই হবে। ঠিক আছে পাখি, তুমি যাও, রাত্রি নটার সময় তুমি এখানে চলে আসবে, আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করবো। বেশ ঠিক আছে, চো আয়। এছাড়া আর কোনো উপায় নাই তোরে বন্ধু। সে তো বটেই, চিন্তা ভাবনা করার আর দরকার নাই। এমন ভাবে রাত্রে বাড়ি থেকে বেরিয়ে আসবে যেন একটা কাক পক্ষী তো টের না পায়। সে তো বটেই, চ আয়। শোন ফুটো, বাড়িতে গিয়ে এমন আবভাব করবি যাতে কেউ বুঝতে না পারে যে তুই আজ বাড়ি থেকে পালাবি। কেউ বুঝতে পারবে না, আমি ফুস করে পালাবো। আর একটা কথা বল, যাবার সময় তোর আধার কার্ড আর প্যান কার্ড যেন সাথে করে নিয়ে যাবি। ওগুলো লিখে হবে এই শালা বিয়ে করতে গেলে আধার কার্ড প্যান কার্ড ওইটাই তো আগে লাগবে। ও ওইগুলো লাগবে, ডকুমেন্টস গুলো লাগবে। লে এমনি এমনি তো বিয়ে হয়ে যাবে যদি আধার কার্ড ভোটার কার্ড না লিখে প্যান কার্ড। ভোটার কার্ড নাই বানা আমার, আধার কার্ডটা তো আছে, আধার কার্ড আর প্যান কার্ডটা তো আছে। হ্যাঁ ওইগুলো আছে, ওইগুলো নিয়ে নিবি। আর তোর বাবার মানি ব্যাগটা বাঙালি পালায়, ওইখানে তো আট দশ হাজার ভাড়া থাকে নাকি সবসময়? বেশি থাকে, আঠারো কুড়ি হাজার থাকে, ওইটাও নিয়ে নিবি জানো। হ্যাঁ আমি ঘুমোবার আমি ঠিক নিয়ে পালাবো। কটা বাজে দেখি দাঁড়া।
বাবা লো আটটা ছয়। শোন ফুটো, আর দেরি করিস না, আমার সাথে তোরা দেখা হবে না বুঝলি তো। তুই বাড়ি গিয়ে যা কিছু গোলগাছ করার করলি গা, রাত্রি দশটা কুড়িতে ট্রেন আছে, ওই ট্রেনটায় চলে যাবি। স্টেশনটার নামটা যেন কি বললি রে? ফলিয়া স্টেশন, ফলিয়া স্টেশনে নামবি বুঝলি তো। দিয়ে ওখানে নামবি, ওখান থেকে নেমে কুড়ালপাড়া চলে যাবি, কুড়ালপাড়া। ওখানে আমার বিধবা মাসি আছে বুঝলি তো। আমি সব যা বলার ফোনে বলে দেবো, তুই শুধু চলে যাবি তাহলেই হবে, ওরা যা করার করে দেবে। ভালো করে বুঝিয়ে বলবি যেন আমাদের যেন মায়ের কাছে যেন আমাদের কোনো অসুবিধা না হয়। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নাই তোর। বেশ যা, দেরি করিস না, ঠিক আছে? বাড়ি গিয়ে গোছগাছ করলি সব। বেশ ঠিক আছে, ফোনে যেন খোঁজ খবর লিখ যেন আমার। অবশ্যই নেবো, কেন নয়। বেশ যা, তখন যা। আচ্ছা ঠিক আছে, আমি চললাম। হুম যা।
শালা জীবনটা আমার কুকুরের হোল হয়ে গেল। শালা ভাবছি এক আর হচ্ছে আর এক।
কেন হে? কি এমন ভাবছো আর কি এমন হচ্ছে তোমার?
এ মাগি, তুই আর কি বুঝবি বল? তুই ঘরের ভিতরে ভালো মন্দ খেয়েছিস আর বাথরুমে গিয়ে ঠ্যার করে হেঁকে যাচ্ছিস।
কি লাচুদা মিনসিকে আবার কেউ কথা বলে কি?
ছি ভাতারি আমার ছি মারাইতে এসে। সামনে একটা ইলেকশন, সে হুঁশ কি তোর আছে? এখন এই পঞ্চায়েত ভোটে জিতবো কি হারবো সেই চিন্তায় আমার রাতে ঘুম হচ্ছে না। তুই মাগির আর কি ভালো মন্দ খাও আর আমাকে দুবেলা পাইপ দাও মাংমারানি আমার।
তোর পায়ে তো মইচি পড়ে গেছে রে, কাদা কুকুর বেটা, তুই আবার কবে পায়ে ভালো বুঝে দিতে পারছিস?
শোনো মাগি, চুপ শো মাংমারানি ভুড়কু ভাতারি।
দিন দিন কথা শিখছো নাকি তুমি? আব্বা
হবে এত রাত পর্যন্ত কোথায় থাকিস কোথায় তুই?
ডিম আর আমি চাউমিন আর এগরোল খেতে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
বুদমারানির বেটাকে না আপসি মেরে দেবো শালা বুদ্ধের বাচ্চাকে।
কেন আব্বা, আমি কি করলাম?
শালা অত বড় ছেলে গান্ডে পিন্ডে যে গিয়েছিস বে তিন বেলা, আমাকে একটু সহযোগিতাও তো করতে পারিস।
আমার পাটি মাটি ভালো লাগে না আব্বা।
তা লাগবে কেন হে তোমার?
এ বুটে, তুই হাত শুকারে, ওর সাথে বকিস না। ও এখন সাপের পাঁচ পা দেখেছে, বুঝতে পারছি না, সেই জন্য ও আসবি উঠেছে।
নারকেল বেগম
ভালো কথা বলছি তো, মাথা পাকা। এ বুটে, তুই হাত শুকারে যা। দেখি মা। আরে মেয়েটার কি খবর রে? মেয়েটা তো আসতেই বলেছিল আব্বা তো জিভ ধরে যাবে না বলছি, তাহলে কি হবে?
বে আর কপালি চুদা, মেয়েটা দিয়ে আমাদের বাড়িতে কি গাড়ি ফাটছি বে? যাবে না মারাছিস?
ও সব কথা বাদ দাও আব্বা, ও না হয় না হবে, তুমি সবাই যাও। এই তুই শুকায়, তুই শুকায় যা। হ্যাঁ যাই। ধান খেয়ে শুকাবে যা, ওর সাথে বকিস না যা। এবেলা মনে হচ্ছে ঘুমিয়ে গেছে আব্বা। এক কাজ করে মানি ব্যাগটা নিয়ে পালিয়ে আসি, তুই তারপরে পালাবো।
এরকম ছেলে বুঝলা কিনে খুব ভাগ্য গুণে পাওয়া যায়।
হ্যাঁ তা তো বটেই, এত বড় লোক মানুষ, তার ছেলে বিয়ে দিচ্ছে বিনা দাবিতে, তাহলে তো ভালো তো বটেই।
জানো গিন্নি, দুনিয়াতে শুধু মানুষ হলেই হয় না, মানুষ হয়ে মানুষের উপকারও করতে হয়। এই আমাকে দেখো কেন, আমি কি কম লোকের উপকার করেছি গো? প্রচুর মানুষের উপকার করেছি, তারই ফলস্বরূপ ভগবান, নাইলে আমার ঘরে এত নামি দামি ব্যক্তির ছেলের বিয়ে হয় বলো?
ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলে আমাদের জানটা বাঁচে গো।
হুম হুম ঠিকই বলিস গিন্নি। পাখি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে তো?
হ্যাঁ, ও সে সন্ধ্যেবেলাতেই শুয়ে পড়েছে।
কুত্তাকার কুত্তা একটা উটকো বাল, তাকে বলছি বিয়ে করবি, শালা খেতে পাবে না, পিনতে পাবে না, ওই আবার করে ছি।
ও বুঝি সব করবে না গো।
ওফ ভগবান, দু চোখে ঘুম দাও। আমি ঘুমাচ্ছি গো গিন্নি।
হুম হুম, ঘুমাও, আমিও ঘুমাবো। এতক্ষণ তো পাখি চলে আসার কথা, আসতে তো দেরি করছি কেন? ও কই দেখছি তো কাউকে পেছি না।
एक नहीं है, एक लाना होगा।
এই তো চলে এসেছে তো। কি ব্যাপার জান, পাখি আসতে তো লেট হইলো? মা আর বাবা জেগেছিল। ও, আসার সময় কেউ দেখতে পাইনি তো জান? না, কেউ দেখতে পাইনি। বেশ ঠিক আছে, চলো পাখি। কি হলো পাখি, কাঁদছো কেন জান তুমি? কি বলো জান, কিন্তু না জান, আমার কি হলো বলো? মা বাবা সবাইকে পর করে তোমার হাত ধরে বাড়ি থেকে অন্ধকার রাতে বেরিয়ে যাচ্ছি, কোনোদিনও কখনো দিয়ে আমায় কষ্ট দেবে না তো হইতো। ই আল্লাহ, কথা বললো না পাখি। তোমাকে যদি কষ্ট দিই তাহলে ভগবান আমাকে কষ্ট দেবে জি জান। তুমি আমার মনের খাঁচার ময়না পাখি, আমার হৃদয়ে রাজকন্যা, তোমাকে কখনো আমি কষ্ট দিতে পারি তাহলে আমার মাথায় শুকনো মাছ কড়াম করে পড়বে জি পাখি। সারা জীবন তুমি আমাকে ভালোবেসে যাবে তো, কোনোদিনও তুমি আমার হাত ছাড়বে না তো? ভুল করেও লয় পাখি, স্বপ্নেও যদি কোনোদিনও তুমি আমার হাত ছাড়ার চেষ্টা করো, ওই দুই হাতকে এক জায়গায় করে পাঁচ ইঞ্চি পেরে মেরে রেখে দেবো পাখি, তবু তোমার হাত ছাড়বো না আমি। সত্যি করে বলছো তো? একবার নয়, একশো বার সত্যি সত্যি সত্যি। চলো যান পাখি, আর দেরি করো না, একটু পরেই ট্রেন চলে আসবে। বেশ ঠিক আছে চলো। হ্যাঁ এসো যান।